হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, লক্ষীর ভান্ডার বা কন্যাশ্রীর টাকা পাঠানো নিয়ে নতুন 16 নিয়ম রাজ্যের, নবান্ন সতর্ক ট্যাব কাণ্ডের পরে। বন্ধুরা হচ্ছে লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, আপনাদের হচ্ছে ঐক্যশ্রী, তারপরে হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, যতগুলো প্রকল্প চলছে বন্ধুরা, প্রতিটা প্রকল্পের হচ্ছে এবার টাকা পাঠানোর কিন্তু নিয়মটা পরিবর্তন করা হচ্ছে। তো কিভাবে হচ্ছে আপনারা হচ্ছে টাকা পাবেন, কি কি নতুন নিয়ম চলে এসছে, সেটা হচ্ছে যে গাইডলাইন্স, 16 নিয়ম যে গাইডলাইন্স, সেটা কিন্তু আমরা হচ্ছে আজকের ভিডিওতে দেখে নেব বন্ধুরা, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো আপনারা দেখতেই পেয়েছেন বা বিভিন্ন নিউজ, বিভিন্ন খবরে দেখেছেন যে স্কুলে যে টাকার যে ট্যাব, ছাত্রছাত্রী যে ট্যাবের টাকা নিয়ে যেটা প্রচুর কেলেঙ্কারি, প্রচুর মানে এদিক ওদিক হয়েছে। তো সেই নিয়ম দেখে, মানে কেলেঙ্কারি দেখে কিন্তু নতুন নিয়ম কিন্তু এবার হচ্ছে জারি করেছে হচ্ছে নবান্ন। তো কী কী নিয়ম জারি করেছে সেটা হচ্ছে আজকের ভিডিও দেখে নিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা হচ্ছে নিয়মগুলো দেখে নিচ্ছি। এখন কি লেখা রয়েছে বন্ধুরা, সরাসরি টাকা পাঠানোয় 16 নির্দেশ নবান্নের। তো প্রথম যে নির্দেশটা দেখুন কি রয়েছে, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। বন্ধুরা হচ্ছে এখন যে টাকা পাঠাবে তাদেরকে কিন্তু হচ্ছে যে অফিসাররা রয়েছে, যে আধিকারিকরা রয়েছে, তাদেরকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা দুবার করে যাচাই করতে বলা হয়েছে। 2 নম্বরে কি রয়েছে, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা হচ্ছে ক্যান্সেল চেক নিতে হবে। তো এবার হচ্ছে আপনাদের হচ্ছে ব্যাংকের হচ্ছে ফটোকপি, ব্যাংকের জেরক্স এবং হচ্ছে যদি ব্যাংকের ফ্রন্ট পেজ যদি না থাকে তাহলে হচ্ছে ক্যান্সেল চেক দিলেও কিন্তু আপনারা টাকা কিন্তু পাবেন। এটা শুধু একবার দিলেই চলবে বন্ধুরা। 3 নম্বর নিয়ম দেখুন বন্ধুরা কি বলছে, কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। 4 নম্বর নিয়ম হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়,
উপভোক্তার ব্যাংকের IFSC যাচাই করতে হবে।
6 নম্বর হচ্ছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন রাজ্যের হয়। মানে হচ্ছে যে আপনাদের যে হচ্ছে রাজ্যেরই কিন্তু অ্যাকাউন্ট বই লাগবে, হয়তো অন্য রাজ্যের কিন্তু অ্যাকাউন্ট বই দিলে কিন্তু আর টাকা পাবেন না, এই রাজ্যেরই অ্যাকাউন্ট বই লাগবে। লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। ট্রানজ্যাকশন ফেল্ড হয়ে যায়, আপনাদের অ্যাকাউন্টে টাকা যদি না হয় তো সেটা কিন্তু আবার পুনরায় কিন্তু ওনারা পাঠাবে। উপভোক্তার তথ্য NPCIL যাচাই করবে। 9 নম্বর নিয়ম, সবটা যাচাইয়ের পর যেন টাকা দেওয়া হয়। তো সব যাচাই করার পরে টাকা দেওয়া হবে। 10 নম্বর দেখুন কি লেখা রয়েছে, উপভোক্তার নাম ব্যাংকের অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা। মানে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড যতগুলো আপনারা ডকুমেন্টস দিয়েছেন সেটা যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে কিন্তু আপনারা টাকা কিন্তু পাবেন না, সেটাও কিন্তু দেখতে বলা হয়েছে। টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে সেটা কিন্তু SMS এর মাধ্যমে আপনাদেরকে হচ্ছে জানানো হবে। তো অবশ্যই আপনারা হচ্ছে কারেন্ট মোবাইল নাম্বারটা দিবেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে SMS পেয়ে যাবেন। 13 নম্বর কি বলছে, অনলাইনে আবেদন করার পর অফলাইনে কিছু করা যাবে না। তো বন্ধুরা হচ্ছে সম্ভবত অনলাইনে সব কিছু চলে আসবে, লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে সব কিন্তু আপনাদের হচ্ছে অনলাইনে ফিল আপ করতে পারবেন, সেটা এখন অফলাইনে কিছু করা যাবে না। অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। এখন বর্তমানে অফলাইনে আবেদন চলছে বন্ধুরা, মানে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য কিন্তু ওনারা বুঝতে পারে, পরিষ্কারভাবে লিখতে হবে যাতে নাম, অ্যাড্রেস, জন্ম তারিখ যা কিছু আপনারা ফিল আপ করুন যেটা সেটা পরিষ্কার যাতে ওনারা হচ্ছে বুঝতে পারে। 15 নম্বর কি নিয়ম বলছে, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। আবার কি বল, যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে। এইগুলাই হচ্ছে বন্ধুরা হচ্ছে 16টা নিয়ম। এই 16টা নিয়মে কিন্তু এবার কিন্তু বিভিন্ন দপ্তর এই 16টা নিয়ম মেনেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে। বন্ধুরা এটাই ছিল 16টা নির্দেশিকা। এই নির্দেশিকাগুলো আপনাদের হচ্ছে জানা অবশ্যই দরকার, কিভাবে এবার টাকা পাঠাবে। তো বন্ধুরা এটাই ছিল ছোট্ট আপডেট। আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।